প্রথমে আসলো সার্জিসের কাছ থেকে পাঁচ বছর, তারপরে আসলো স্বরাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে পাঁচ বছর, তারপরে আসলো একজন মৌলানার কাছ থেকে, যেটা আমাদের প্রেস সচিব আবার সেটাকে শেয়ার করে বললেন না না এটা অবশ্য ঠিক হচ্ছে না, পাঁচ বছর আমরা কেউ থাকবো না, তবে কিনা মানুষ তাই চায়।
পাঁচ বছর।
আপনি কি লক্ষ্য করেছেন ঈদের জামাতে কি সুন্দর সুন্দর মানুষজন সকলেই হাত মিলিয়ে বলে অনন্তকাল থাকুক? আপনি খেয়াল করেছেন ফেসবুকে এখন পাঁচ বছর অনন্তকাল, যতদিন বেঁচে আছে ততদিন, ঠিক এই কথাগুলো কি শেখ হাসিনার আমল আপনারা শুনেছেন না?
এবং আল্লাহর নিয়ামত এটাও বলা হচ্ছে।
আল্লাহর নিয়ামত এবং ওনার যতদিন আয়ু আছে। তো এখন আমার কাছে মনে হয় কি, আমার আমি কখনো প্রধানমন্ত্রীর আসন দেখিনি, মানে প্রধানমন্ত্রীর ঘরে আমার কোনোদিন যাওয়ার সৌভাগ্য হয়নি। আমার বাকি জীবনে যদি কোনোদিন সৌভাগ্য হয় বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রীর ঘরে ঢুকবার, মানে উনি যে চেয়ারটিতে বসেন, আমি একটু চেয়ারটাকে দেখতে চাই। এই চেয়ার কি করে মানুষের সকল বাহ্য জ্ঞান লুপ্ত করে দেয়, না হলে যেই ব্যক্তিটি সারা বিশ্বে সমাদৃত, সম্মানিত, বাংলাদেশকে বিশ্বের দরবারে সম্মানিত করেছেন, তিনিও কেমন জানি গোলক ধাঁধায় পড়ে যান। আমার ভীষণ শখ বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসনটা একবার দেখবার,
এত বেশি আকর্ষণ মনে হচ্ছে আপনার কাছে। কিন্তু উনি তো ওনার জীবনে যা অর্জন, এটি বাংলাদেশের মতো একটা দেশের প্রধানমন্ত্রীর চেয়ে অনেক বড় না?
সেজন্যই তো আমি চেয়ারটা দেখতে চাই যে ওই চেয়ারের মধ্যে আসলে কি আছে, মানে যেটি মাধ্যাকর্ষণ শক্তির চেয়েও অনেক বেশি শক্তিশালী।
ও, চেয়ারের কারুসাজিটা আসলে চেয়ারের নিশ্চয়ই। হুম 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 হুম।